সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই মনির এগ্রো নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার দুই হাতে দুইটা গাছ এবং গাছগুলো দেখেন কত ঝোপালো এবং কত লম্বা এবং কতগুলো ব্রাঞ্চ বিশিষ্ট। আমাদের কাছে এরকম লম্বা, ঝোপালো, গোড়া মোটা নাড়িতে সেট করা কিন্তু প্রায় চল্লিশ জাতের আম পাওয়া যায়। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দেশি এবং বিদেশি রঙিন আমের বিভিন্ন জাতের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে চারা দেখতে পাচ্ছেন এটা এক ক্যাটাগরি, আমাদের কাছে বিভিন্ন সাইজের চারা পাওয়া যায়। এটা দেখালাম আমি আপনাদেরকে, যদি দেখাই আমি আপনাদেরকে যে পাশেই দেখেন, এগুলো দেখেন, এগুলো কিন্তু প্রায় সাড়ে ছয় থেকে সাত ফিট হাইটের এই চারাগুলো এবং প্রত্যেকটা চারা কিন্তু যথেষ্ট ঝোপালো এবং প্রত্যেকটা গাছের গোড়া দেখেন কত মোটা। আমাদের কাছে কিন্তু অনেক মোটা এবং এই গাছগুলো কিন্তু অনেক মোটা, এরকম চারা কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখতেই পাচ্ছেন চারা কিন্তু অসংখ্য চারা রয়েছে, যেটাই ধরবো সেটাই কিন্তু দেখবেন যে অনেক ঝোপালো এবং অনেক লম্বা। প্রত্যেকটা গাছ কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা বাণিজ্যিকভাবে বাগান করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম লম্বা যেন গরু বা ছাগল যেন না খায়, সেই কারণে কিন্তু আপনারা এরকম লম্বা লম্বা গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর যারা ছাদ বাগানে রয়েছেন, যারা ছাদের ওপরে গাছগুলো নিজেরা তৈরি করে নিতে চাচ্ছেন, যে একবারে নিজেরা আপনারা তৈরি করবেন, তারা কিন্তু এরকম ছোট সাইজের গাছগুলো সংগ্রহ করে, এই যে দেখতেই পাচ্ছেন এই গাছের গোড়াগুলো, এখান থেকে আর কিছু দুই মাস পর এই গাছগুলো সংগ্রহ করার পরে দুই মাস পর যখন আপনারা এগুলো ব্রাঞ্চ কেটে দিবেন তখন কিন্তু অনেক ঝোপালো হবে। এগুলো যারা ছাদ বাগানে যারা নিজেরা পরিশ্রম করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাছগুলো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এরকম গাছগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণে বিভিন্ন সাইজের কিন্তু চারা রয়েছে। আর আমাদের কাছে যারা ছাদ বাগানে রয়েছেন, যারা জিও ব্যাগে সেট আপ করা গাছগুলো চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে দেখতেই পাচ্ছেন যে ফল সহ এরকম কিন্তু আমরা জিও ব্যাগেও চারাগুলো কিন্তু বিক্রয় করে থাকি। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চারা নিয়ে। আপনারা যারা চারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে ঝটপট অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।